তখন বাংলার মানুষ যেটা করতে হয়, যেটা করা উচিত, সেই পথে চলতে আরম্ভ করবেন। একটা কথা মাথায় রাখবেন, যিনি ইউনিফর্ম পরে সবকিছু ছেড়ে আজকে মানুষকে বাঁচানোর জন্য এই সেবামূলক কাজে এসছেন, তাকে যদি অপমান করা হয় তাহলে তার যে ফ্যামিলি, যেটা পুলিশ ফ্যামিলি, অর্থাৎ অন্য সব inspector, sub inspector, constable, A S I, এটা দেখে তারা তাদের বাড়িতে গিয়ে কিন্তু ছিছি করছেন। যখন পরিবারের সঙ্গে আলোচনা করছেন, বলছেন আমাদের দুর্ভাগ্য যে আমাদের মাথার উপরে এরকম লোক বসে আছে যে আমাদের সম্মানটাকে রক্ষা করতে পারে না, আমাদের ইউনিফর্মের সম্মানও রক্ষা করে না। এই যে ক্ষোভ, এই যে বিক্ষোভ, যেটা পুলিশ মহলের ভেতরে ঢুকে গেছে, কাদের ভেতরে ঢুকে গেছে? হোমগ্রোন পুলিশ অফিসারদের ভেতরে যে ক্ষোভ বিক্ষোভ, তার যে বীজ ঢুকে গেছে, এটা ভয়ঙ্কর আকারে বিস্ফোরণ হবে অদূর ভবিষ্যতে। আমি কোনো শাসক দলের কোনো নেতাকে, সে যত ছোটই হোক না কেন, তাকে গ্রেপ্তার হতে আমি দেখিনি। আপনারা দেখেছেন কিনা জানি না, আমি দেখিনি। আমি দেখেছি যে যখন অত্যাচার চরমে ওঠে তখন মানুষ হাইকোর্টের শরণাপন্ন হয় এবং হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের ইন্টারভেনশনে অনেক সময় সিবিআই আসে এবং সিবিআই এসে হয়তো একটা দুটো গ্রেপ্তার করে, এই পর্যন্ত আমরা দেখেছি। কিন্তু আমরা এখনো পর্যন্ত একজন পুলিশ মন্ত্রী, তিনি তো তার দলের মন্ত্রী নন, তিনি তো তৃণমূল কংগ্রেসের মন্ত্রী নন, তিনি মুখ্যমন্ত্রী, সারা ওয়েস্ট বেঙ্গলের মুখ্যমন্ত্রী, সমস্ত বাংলার মুখ্যমন্ত্রী, প্রতিটা মানুষের প্রতিটা মানুষের সম্মান রক্ষার দায়িত্ব তার, এবং তার দেশ এবং রাজ্যকে যারা বাঁচাচ্ছে, অর্থাৎ এই পুলিশ অফিসাররা, এদের সম্মান রক্ষার দায়িত্ব আরো বেশি তার, আরো বেশি। To protect the respect and honor of a police officer should be the first priority of the police minister. First priority. এবং সেটা সেই রাজধর্ম উনি পালন করেননি, সেই রাজধর্ম উনি পালন করেননি। কোনো আইন নেই এ দেশে, এবং এখানে আমরা কোনো শাসক দলের ছোটখাটো মিনিস্কিউল পিঁপড়ের মতো নেতাকেও গ্রেপ্তার হতে কখনো দেখিনি। এই যে দৃষ্টান্ত, একটি শাসক দল যারা মানুষের ভোটে এসছেন, এই দৃষ্টান্ত স্থাপন করছেন যে ক্রিমিনাল যদি আমার দলের হয় আমি ধরবো না, এই দৃষ্টান্ত অদূর ভবিষ্যতে ভয়ঙ্কর আকার নেবে। প্রথম কথা হচ্ছে পুলিশ অফিসার যাদের সম্মান চলে যাচ্ছে তারা রুখে দাঁড়াবে, মানুষ এই জিনিস সহ্য করবে না, রুখে দাঁড়াবে। এবং এটা দেখতে পাবেন যে উনাদের নিজেদের সম্মানও থাকবে না।